অংশ এক, আবেগপ্রবণ এবং মনকে নাড়া দেওয়া শুরু সমস্যার মূল। মাঝে মাঝে মনে হয় সবকিছু থাকার পরেও যেন কিছু একটা ফাঁকা। ফোন আছে, ইন্টারনেট আছে, স্বাধীনতা আছে, কিন্তু মানসিক শান্তি নেই। আর সবচেয়ে বড় কথা, নিজের কোনো পরিচয় নেই। আজকের তরুণ প্রজন্ম বোধহয় ইতিহাসের সবচেয়ে বুদ্ধিমান প্রজন্ম। তাদের হাতে প্রযুক্তি আছে, স্বাধীনতা আছে, স্বপ্ন আছে, কিন্তু একটি জিনিস নেই, দিশা। আর এই দিশাহীনতাই আজকের তরুণদের সবচেয়ে বড় সমস্যার জন্ম দিয়েছে। পরিচয় সংকট, নিজের আসল মূল্য এবং জীবনের উদ্দেশ্যকে খুঁজে পাওয়ার লড়াই। ভাবুন তো, কেন আজকের তরুণ প্রতিদিন ভেতরে ভেতরে অস্থির থাকে? কেন রাতে ঘুমোতে যাওয়ার আগে ভাবে, আমি আসলে কি করছি? কেন মনে হয় সবাই এগিয়ে যাচ্ছে, অথচ আমি পিছিয়ে পড়ছি? এই দুশ্চিন্তা, এই তুলনা, এই আত্মসন্দেহ, এটাই আজকের তরুণদের সবচেয়ে বড় সমস্যা। অংশ দুই, সোশ্যাল মিডিয়ার মায়াজাল, বাস্তবতা বনাম প্রদর্শন। আজকের সোশ্যাল মিডিয়া তৈরি করেছে এক ভয়ঙ্কর বিভ্রান্তি, বাস্তবতা বনাম সাজানো জীবন। কারো হাসিমুখের ছবি দেখে মনে হয় সে খুব সুখী, কারো ঘুরতে যাওয়ার রিল দেখে মনে হয় সে সফল, আর নিজের আয়নায় তাকিয়ে মনে হয় আমি তো কিছুই না। কিন্তু বাস্তব সত্যটা হল, কেউই ততটা সুখী, সফল বা নিখুঁত না যতটা তারা দেখায়। এই ভ্রান্ত চিত্রই আজকের তরুণদের মানসিকভাবে ভেঙে দিচ্ছে। তারা নিজেদের অন্যের সঙ্গে তুলনা করে নিজের প্রতি ঘৃণা করতে শুরু করেছে। অংশ তিন, হেটার্সদের উপরে উঠে যাওয়া, নিজের মূল্য তৈরি করা। প্রশ্ন হচ্ছে, তাহলে উপায় কি? কিভাবে এমন মূল্য তৈরি করা যায় যাতে কেউ আপনাকে হারানোর ভয় পায়? এক, প্রথমেই নীরবতার মধ্যেই শক্তি খুঁজে নাও। প্রতিটা কথার উত্তর দেওয়া জরুরি না। যে চুপচাপ থেকে কঠোর পরিশ্রম করে, একদিন তারই কণ্ঠস্বর সবচেয়ে বেশি শোনা যায়। দুই, ধারাবাহিকতাই ব্যক্তিত্ব তৈরি করে। বড় বড় পাহাড়ও টিপটিপ করে পড়া বৃষ্টির জলে ক্ষয় হয়। তিন, নিজেকে এত মূল্যবান করে তোলো যেন কেউ তোমার অভাব অনুভব করে। যখন তুমি অন্য কাউকে ছাড়া চলতে শিখে যাও, তখন তারাই ফিরে তাকাতে বাধ্য হয়। অংশ চার, সফল মানুষের মনোভাব, আমরা কি শিখতে পারি? এক, সফল ব্যক্তিরা ফলাফল ভিত্তিক চিন্তা করে, অজুহাত ভিত্তিক নয়। তারা সমস্যা নয়, সমাধান খোঁজে। দুই, তাদের আত্মবিশ্বাস আসে নিজের ভিতর থেকে। তারা জানে কেউ তাদের পছন্দ করুক বা না করুক, তাদের মূল্য কমে না। তিন, তারা প্রত্যাখ্যানকে ব্যক্তিগতভাবে নেয় না, তারা সেটাকে নিজের শক্তিতে পরিণত করে। চার, সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা নিজেদের বারবার নতুন করে গড়ে তোলে। প্রত্যেক ব্যর্থতার পর তারা ফিরে আসে এক নতুন সংস্করণে।
অংশ পাঁচ, মানবিক পরিস্থিতি, যখন কেউ নিজেকে হারিয়ে ফেলে। ভাবুন একটা ছেলে যে একজন মেয়েকে প্রাণপণে ভালোবেসেছিল। সে তার জন্য নিজের স্বপ্ন পর্যন্ত ত্যাগ করেছিল। কিন্তু একদিন মেয়েটি তাকে ছেড়ে চলে গেল, কোন ব্যাখ্যা ছাড়াই। কেন? কারণ সে তার নিজের মূল্য শুধুমাত্র সেই সম্পর্কের উপর নির্ভর করে গড়ে তুলেছিল। এটাই আজকের তরুণদের সবচেয়ে বড় ভুল। তারা নিজেদের পরিচয় অন্যের মতামতের উপর নির্ভর করে গড়ে তোলে। কিন্তু যে ব্যক্তি নিজের মূল্য নিজেই নির্ধারণ করে, সে কারো চলে যাওয়াতে ভেঙে পড়ে না, বরং আরও উইনাকে শক্তিতে রূপান্তর।
অংশ ছয়, উজ্জ্বল হয়।
এমন পরিণতি তৈরি করো যাতে তারা আফসোস করে। যারা আজ তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তোমার স্বপ্নকে ঠাট্টা মনে করছে, তাদের কিভাবে জবাব দেওয়া যায়? একটাই উপায়, নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যেখানে পৌঁছে তারা নিজেদের হার স্বীকার করে। তাদের চোখে নিজের দাম এতটাই বাড়িয়ে তোলো যাতে তারা তোমাকে হারানোর জন্য অনুশোচনা করে। অংশ সাত, নিজের মূল্য কিভাবে বাড়ানো যায়, ব্যবহারিক উপায়। এক, তোমার দৈনন্দিন রুটিন ঠিক করো, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো। এতে তোমার মধ্যে নিয়ন্ত্রণের অনুভব আসবে। দুই, নতুন কোনো দক্ষতা অর্জন করো, এমন কিছু শেখো যা তোমাকে আলাদা করে। তিন, শারীরিক সুস্থতা, শরীর ভালো থাকলে মনও স্থির থাকে। চার, ডিজিটাল ডিটক্স, সোশ্যাল মিডিয়া থেকে মাঝে মাঝে বিরতি নাও। পাঁচ, তোমার চারপাশে এমন মানুষ রাখো যারা তোমার মানসিক বিকাশে সাহায্য করে। অংশ আট, হারানোর ভয়, এমন মানুষ হও যাকে হারানো সত্যিই কষ্টের হয়। যখন তুমি নিজের মধ্যে এমন উন্নয়ন ঘটাও যাতে তোমার উপস্থিতি অন্য কারো জীবনে ইতিবাচক প্রভাব ফেলে, তখনই মানুষ তোমাকে হারাতে ভয় পায়। তোমার কথায় গভীরতা রাখো, তোমার নীরবতায় সম্মান রাখো। অংশ নয়, চূড়ান্ত বার্তা, ভাবো, বুঝো এবং উঠে দাঁড়াও। তোমার ভিতরের আগুন এতটাই প্রবল যে এই পৃথিবীর কোনো ঠান্ডা বাতাস তা নিভাতে পারবে না। এখন সময় এসেছে নিজেকে প্রশ্ন করার, আমি কি সত্যিই নিজেকে চিনতে পেরেছি? তোমার আসল প্রতিযোগিতা কারো সাথে না, তোমার আসল প্রতিযোগিতা সেই মানুষের সঙ্গে যে প্রতিদিন রাতে তোমাকে বলে, তুই আরও কিছু করতে পারতি। এখন সিদ্ধান্ত হওয়ার, তুমি কি অন্যকে খুশি করতে গিয়ে নিজের অস্তিত্ব হারাবে, নাকি নিজের এমন এক মূল্য তৈরি করবে যে একদিন সবাই তোমাকে হারিয়ে ফেলার জন্য আফসোস করবে?